যারা আউলিয়া কেরামদের মাজারের দিকে যাদের নজর পড়েছে, আজকে যারা আউলিয়া কেরামদের মাজারকে ভেঙ্গে দেওয়ার দুঃসাহসিকতা দেখাচ্ছে, তাদের জেনে রাখা উচিত, তুমি যদি তোমার বাপ দাদার থেকে একটু আগে তাদেরকে জিজ্ঞেস করো যে আপনাদের মাথায় তো টিকলি ছিল, এই টিকলি উঠায়া এই নবীর সুন্নাত টুপি কারা পরাইয়া দিল? যদি তাদেরকে জিজ্ঞেস করেন, পরনে ছিল ধুতি, সেই ধুতি খুলে এই পরনের মধ্যে লুঙ্গি কারা পরালো? আপনার পরনের মধ্যে ছিল হিন্দুয়ানি কালচারাল পোশাক, আপনার ছিল লাল বিভিন্ন কালারের পোশাক তারা পরিধান করত। সেই পোশাক খুলে যে আউলিয়া কেরামরা তোমার গায়ে, তোমার বাপ দাদাদের গায়ে যারা সুন্নতি পোশাক লাগালো, তোমার বাপ দাদার ইতিহাস যদি ঘাটো, দেখা যাবে তাদের অধিকাংশরাই ছিল বেঈমান, অধিকাংশরাই ছিল হিন্দু অথবা বৌদ্ধ। কারণ এই বাংলার জমিনে এক বৎসর আর দুই বৎসর না, প্রায় সাতশত বৎসর এই জমিনকে বেদর্মীরা চালাইছে। কথা বলেন ঠিক কিনা? যেই আউলিয়া কেরামদের উসিলায় তোমার মাথায় টুপি উঠল, ধুতির বদলে লুঙ্গি উঠল, বেজাতিদের কালচার পোশাকের পরিবর্তে সুন্নতি পোশাক উঠল, সেই আউলিয়া কেরামদের মাজার যারা ভাঙছ, তোমাদেরকে বেটিকান্দের জমিন থেকে আমরা কঠিন হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে যদি দ্বিতীয়বার আর কোনো আউলিয়া কেরামদের মাজারকে ভাঙ্গা হয়, তাহলে সুন্নি মুসলমান কখনো তা বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা? তোমরা সামান্য বিপ্লব পেয়ে তোমরা মাঠে উঠে পড়ে লেগেছ। দ্বিতীয়বার যদি আমরা দেখতে পাই হক্কানি উলামায়ে কেরাম আউলিয়া কেরামদের মাজারের দিকে দ্বিতীয়বার নজর দেওয়া হয়, বাংলার মানুষ আবারও দ্বিতীয় আরেকটা বিপ্লব দেখবে ইনশাআল্লাহ। সুতরাং সাবধান হয়ে যাও। আউলিয়া কেরামদের মাজারকে, আউলিয়া কেরামদেরকে সম্মান দিয়েছে কে? এখন তারা উসিলা দেয় মাজারের নামে ভণ্ডামি চলছে। আমার কথা হলো, যদি মাজারের নামে কোনো জায়গাতে অশালীন কোনো কিছু চলেই থাকে, ঘটেই থাকে, তুমি সেই বিষয়টাকে প্রতিহত করবে, কিন্তু আউলিয়া কেরামদের মাজারকে ভাঙ্গার মতন এই রকম নস্তির দালালি বাংলার মানুষ দ্বিতীয়বার আর কখনো দেখে নাই। কথা বলেন ঠিক কিনা?
ইতিপূর্বে আমরা দেখি নাই। যদি স্বৈর শাসক জাতি বলেন, যে বা যাকেই আপনারা বলেন, এই দেশকে যারা চালিয়েছে, যদি তারা জনগণ রায় দিয়েছে স্বৈর শাসক ছিল, কিন্তু আউলিয়া কেরামদের মাজারে হাত দেওয়ার সাহস তারা করে। কিন্তু আজকে তোমরা নস্তির সেই আকীদা পোষণ করছো। কিন্তু আমরা বলতে চাই, যদি কোথাও অশালীন আচরণ হয়, সেই আচরণগুলাকে প্রতিহত করতে হবে। বাংলার জমিনে আউলিয়া কেরামদের সেই মাজারের নামে কিছু বন্ড মাজারও কিন্তু হয়েছে, যেখানে আপনার নাচ গান, দুল, তবলা, আউল বাউল ফাউল এই সমস্ত কার্যকলাপ হয় কি হয় না? হয় কি হয় না? বেপর্দা নারী পুরুষ একসাথে উঠা বসা হয় কি হয় না? যেখানে হয় সেইখানের অবস্থাকে পরিবর্তন করতে হবে। কিন্তু এই জন্য আউলিয়া কেরামদের মাজার ভাঙ্গা যাবে? যারা বুঝে না বুঝে এমন আচরণ করছে, আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুক, বলুন আমিন। আল্লাহ তাদেরকে সহি সমাজ দান করুক, বলুন আমিন।